পঁচিশে ডিসেম্বর থেকেই আলোর রোশনাইতে সেজে উঠবে দীঘা। পরিবেশ দপ্তরের ছাড়পত্র পেলেই অলিম্পিকের আদলে আতশবাজির প্রদর্শনী দেখতে পাবেন দর্শকরা। খুশির হাওয়া সাগর পাড়ে। নিরাপত্তায় জোর ব্যবস্থা। বৈঠক শেষে আরও বার্তা জেলা শাসক ও ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিকের। বছর শেষের উদযাপন শুরু হয়ে গিয়েছে দীঘায়। সামনেই পঁচিশে ডিসেম্বর, তারপরেই বর্ষবরণ অনুষ্ঠান। হুজুগে বাঙালির একটু বেরিয়ে পড়া মানেই দীপুদা। এই উপলক্ষে ভিড় জমতে চলেছে পূর্ব মেদিনীপুরের দীঘায়। অন্য বারের থেকেও এই বছর বেশি ভিড় হবে, এমনটাই মত প্রশাসনিক আধিকারিকদের। ভিড় সামলাতে জেলা শাসক, ভারপ্রাপ্ত জেলা পুলিশ আধিকারিক, দীঘা উন্নয়ন পর্ষদের আধিকারিক, হোটেল অ্যাসোসিয়েশনের সদস্যদেরকে নিয়ে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল দীঘা উন্নয়ন পর্ষদে। ট্রাফিক, পার্কিং, সিসাইড মনিটরিং এর ওপর জোর দেওয়া হচ্ছে, জানান জেলা শাসক। পঁচিশে ডিসেম্বর থেকেই গোটা দীঘা শহর সেজে উঠবে আলোর রোশনাইয়ে। একদিকে হোটেল ব্যবসায়ীরা নিজেদের প্রতিষ্ঠান সাজাবেন, অন্যদিকে বিএসটি এর সৌজন্যে জগন্নাথ মন্দির সংলগ্ন রাস্তা, ওল্ড দীঘা ও নিউ দীঘার বিস্তীর্ণ সমুদ্র সৈকত ঝলমলে আলো সাজবে। প্রতিবারই পর্যটকরা হোটেলের অনৈতিক ভাড়া বৃদ্ধি নিয়ে সরব হন। এক প্রকার ফেস্টিভ সিজনগুলিতে কালোবাজারি চলে দীঘায়। সেই কালোবাজারি বন্ধে এবার উদ্যোগী প্রশাসন। স্বল্পমেয়াদী সুবিধা নিতে গিয়ে অর্থাৎ ভাড়া বাড়ালে তা দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে, সেটা লক্ষ্য রাখবে প্রশাসন। বিচ সাইড ফেস্টিভ্যাল হবে এবছরও, জানিয়ে দেন জেলা শাসক। ভারপ্রাপ্ত জেলা পুলিশ আধিকারিক জানান, নিরাপত্তার দিকে অতি নজরদারি চালানো হবে, যাতে কোনো পর্যটক কোনোরূপ অসুবিধার সম্মুখীন না হন। নিরাপত্তার জন্য অতিরিক্ত পুলিশ আনা হবে দীঘায়। হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে সমুদ্রের ধারে। দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত পাত্র আরও জানান, বর্ষবরণ উপলক্ষে দীঘায় অনুষ্ঠিত হতে চলেছে আতশবাজি অনুষ্ঠান। তবে এখনও পরিবেশ দপ্তরের ছাড়পত্র পাওয়া যায়নি। এখন অপেক্ষা দাবি মতো পর্যটকরা সমুদ্র পাড়ে অলিম্পিকের ধাঁচে সেই বিপুল আতশবাজির সমাহার দেখতে পান কিনা।
দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট উন্নয়ন হোটেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা দীঘাতে থার্টি ফার্স্ট এবং থার্টি এবং থার্টি ফার্স্ট ডিসেম্বর দুদিন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি আর কি। সেহেতু দীঘাতে প্রচুর পর্যটক আসেন ওই সময়, আর সঙ্গে জগন্নাথ মন্দির দীঘাতে আছে হয়েছে, যার জন্য প্রচুর পর্যটক আসেন এবং দীঘাতে একটা আনন্দ করতে আসেন। সেই আনন্দের বিনোদনের একটা অংশ হিসাবে আমরা দুদিন ব্যাপী এই সাংস্কৃতিক অনুষ্ঠান করছি দীঘা বিশ্ববাংলা ওয়ান মঞ্চে।
আচ্ছা, কি কি থাকছে আয়োজন, কি কি থাকছে?
আমাদের সেখানে কিছু ড্যান্স আছে, আবৃত্তি আছে, একজন ইপসিতা অধিকারী করবেন এবং আটজন আর্টিস্ট আছে যারা গান করবেন। ঠিক আছে অনুষ্ঠান আমাদের।
আপনারা বর্ষবরণ আহ, উপলক্ষে একটা আহ, আতশবাজি প্রদর্শনীর একটা কর্মসূচি গ্রহণ করেছিলেন বা ঘোষণা করেছিলেন, এই ব্যাপারটা নিয়ে যদি কিছু বলেন।
আতশবাজিটা আমরা গ্রহণ করেছিলাম, এখনও সেটা আছে, কিন্তু যেহেতু এনভায়রনমেন্টের ছাড়পত্র এখন পাইনি, যদি পেয়ে যাই নিশ্চিত এটা হবে আমাদের।
পরিবেশের ছাড়পত্রে আটকে আছে বিষয়।
আপনার নাম, ডিজিগনেশন?
সুশান্ত পাত্র, আর সভাপতি দীঘা শঙ্করপুর হোটেল।
জেলার জেলা শাসক নতুন এসেছেন, তাই তিনি আজকের আগামী এই যে ডিসেম্বর মাসে যে উৎসব আছে জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত, এটা আমার বিধানসভা এলাকায় যে চারটি পর্যটন কেন্দ্র এবং জগন্নাথ টেম্পল নিয়ে এখানে বহু মানুষের ভিড় প্রতি বছর হয়ে থাকে, কিন্তু এবছর একটু বেশি ভিড় হবে, বেশি পরিবহন ব্যবস্থাও চালু থাকবে। সেই জন্যেই যাতে ল অ্যান্ড অর্ডার ব্রেক না হয় এবং যাতে পর্যটকরা সুন্দরভাবে উৎসবটা আনন্দিত মানে অনুষ্ঠানে যোগ দিতে পারে এবং টেম্পেলের।
আমাদের এখন সাইকেল শহর দীঘাতে ফেস্টিভ সিজন আসছে। এখানে যত ডিফারেন্ট স্টেক হোল্ডার আছে, অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে পুলিশ, বিভিন্ন হোটেল অ্যাসোসিয়েশন, ট্রেডার অ্যাসোসিয়েশন, অন্যান্য লাইন ডিপার্টমেন্টের পিডব্লিউডি, সবাই চাই এখানে একটা সাকসেসফুল ফেস্টিভ সিজন জন্য হয়ে যায়। দীঘাতে শ্রী জগন্নাথ মন্দির হওয়ার পরে টুরিস্ট ফুটফলটা অনেক গুণ বেড়েছে। এজন্য সবাই একটা টিম হিসাবে কাজ করলে আমরা দুটো মোটো, একটা ডিভোশন অ্যান্ড ট্যুরিজম একটা সাইডে, আর একটা সাইডে সেফটি অ্যান্ড সিকিউরিটি। তো সেফ সিকিউর ট্যুরিজম এর একটা মডেল হিসাবে দীঘাকে দাঁড় করার আমরা চেষ্টা করছি। তার জন্য ডিএসডিএ, অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ।